জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। আমার নবীর বয়স যখন বাবা 6 বছর, কত বললাম? শোনাবো একটু তাদের জীবনী শুনে চোখের পানি ফেলতে পারেন। বাপ মুসলমান, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন। বাবা যে মুসলমান সোনা মানিকেরাও, ও মা কালা ভাইরা, সুরজেন ভাইরা, তেরে বেলায় ফেরত ইসলাম মুআদ্দাস সামানিক নাম। আমার নবীর বয়স যখন বাবা 6 বছর, আমার নবী মুস্তাফা কাবার দিকে হিলানা দিয়ে বাবা আরাম করে বসে আছে। আমার নবীজি একটা দৃশ্য দেখলো, সাফা পাহাড় মারওয়া পাহাড়ের উপরে বাবা কিছু বাচ্চা বাচ্চা ছেলেরা পাহাড়ের উপরে উঠেছে। ওই বাচ্চাদের আব্বা পকেট থেকে খেজুর বের করে যেন বাবাজি খেজুর খাওয়াতেছে। আমার নবীজি দুই চোখের পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। এক পা দু পা করে আমার নবী মুস্তাফা হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলছো, আম্মা জান, আম্মা জান, আমার আব্বা জান আছে কোথায়? আমার আব্বা জান আছে কোথায়? ও মা জননী, মা জননী, আমার আব্বা জান আছে কোথায় বলুন না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, গো বেটা, বেটা, হঠাৎ করে তোমার আব্বা জানের কথা মনে করালে কেন গো বেটা? ও গো বেটা, তোমার আব্বার কথা মনে করলে পরে আমি থাকতে পারি না বেটা। ও বেটা, কি ব্যাপার, তুমি তোমার আব্বার কথা হঠাৎ করে বলছো কেন? আমার নবী বলছে, মা গো, আমি কাবার কাছে বসেছিলাম, কিছু বাচ্চা বাচ্চা ছেলেরা পাহাড়ের উপরে উঠে তার আব্বারা পকড় থেকে খেজুর বের করে তাদের নিজের নিজের বেটাদেরকে খাওয়াতেছে। ও গো মা জননী, আমার আব্বা জান কোথায়? হযরত মা আমিনা চোখের পানি ফেলা বলছে, বেটা, বেটা গো, তুমি যখন আমার গর্ভেতে ছিলে বেটা, তোমার আব্বা মুলকে শামে ব্যবসা করতে গেছিল। ও গো বেটা, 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 তোমার আব্বা জান আর মক্কায় ফিরে আসলো না। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছো, গো বেটা, বেটা, তোমার আব্বা জানের কবর আছে মাকামে আবু আবা জায়গা নামে, ওই জায়গায় তোমার আব্বাকে দাফন করা হয়েছে। জোর বলেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার নবীজি বলতে, জগো মা জননী, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব। জোর বলেন। জিয়ারত করতে যাবে, আব্বার কবর জিয়ারত করবে। সুবহানাল্লাহ, আল্লাহ পাক আল্লাহ হাসনা। আর কেউ দিচ্ছেন নাকি? হালিমা মোল্লা তিনি দিয়েছে 500 টাকা।
জাবির সর্দার মার নামে দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো দান খানা কবুল করে নিন, জোর কান আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এখন আমার নবী মুস্তাফা বলছে, মা গো মা, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব। আচ্ছা বলুন বাবা, আপনাদের এলাকায় কবর জিয়ারত চলে কি চলে না? চলে বাবা। নিজের মা যদি মারা যায় নিজের মায়ের কবরখানা জিয়ারত করবেন, নিজের আব্বা যদি মারা যায় বাবার কবরখানা জিয়ারত করবেন, আত্মীয় স্বজনের কবরখানা জিয়ারত করবেন। বাবা যদি কোরআন তেলাওয়াত করতে না পারেন, আমার নবী বলেছে তোমার মা যদি মারা যায় জুম্মার নামাজ পড়ে নিয়ে তোমার মায়ের কবরের পাশে যদি সূরা ইয়াসিন যদি না জানা থাকে সূরা ইখলাস তিনবার পড়ো। তিনবার পড়লে আল্লাহ বলে একটা খতমের সওয়াব দেওয়া হবে, একটা খতমের সওয়াব দেওয়া হবে বাবা। আর একটা খতমে যখন সওয়াব পাওয়া যাবে তার মায়ের কবরের আযাব আল্লাহ বন্ধ করে দেবে। আচ্ছা বলুন তো, কাদের কাদের মা নাই তো হাত তুলতে পারবেন? যাদের যাদের মা নাই 500 টাকা হবে। আপনি আবাল আলী মোল্লা দিয়েছে মার নামে 500 টাকা। জোরে বলে আল্লাহুম্মা আমিন। নাম ওদের নামটা লাগবে, ভাইয়ের নাম কি? গাফফার লস্কর, তিনি দিয়েছে 500 টাকা। আর কে হবে? মায়ের মহব্বতে যাদের মা মারা গেছে আল্লাহ, হ্যাঁ বাবুল লস্কর তিনি দিয়েছে 500 টাকা মাকে মহব্বত করে। ভাইরে ভাই, মা ছাড়া কোনো গতি নাই। শরীফ মোল্লা তিনি দিয়েছে 500 টাকা। আপনি ফরজ মোল্লা তিনি দিয়েছে 500 টাকা। আহ, মাকে কত মহব্বত করে, আর কোন ভয় হবে না। আব্দুল হামিদ মোল্লা তিনি দিয়েছে মাকে মহব্বত করে 500 টাকা। আল্লাহ তিনার দানখানা কবুল করে নিন, জোর কন আল্লাহুম্মা আমিন। মজিদ মোল্লা তিনি দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানখানা কবুল করে নিন, জোর কন আল্লাহুম্মা আমিন। আর কোন ভাই নাই? মজিদ মোল্লা তিনি দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানখানা কবুল করুন। মোহাম্মদ লুৎফর আলী লস্কর তিনি দিয়েছে কত?
500 টাকা মার জন্য আল্লাহ গতিনা দানখানা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। এ ভাই, আর মা যাদের মারা গেছে মার জন্য আর 500 টাকা করে হবে না। যারা দিয়েছেন তারা তো দিলেন, যারা এখনো বাকি মা নাই তাদেরকে বলতেছি মায়ের জন্য 500 দেন। বাবাজি মরে গেলে বাবা সব ফেলে দিয়ে আপনাকে কবরে চলে যেতে হবে ভাই। বাবাজি মুসলমান, এ সোনা মানিকের। আচ্ছা বাবা, যাদের মা মারা গেছে তারা তো হাত তুললেন, আচ্ছা বলুন কাদের কাদের মা বেঁচে আছে? কাদের কাদের মা? এই হাত নামাবেন না। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা মা যাদের বেঁচে আছে, মা যাদের মা বেঁচে আছে, সুবহানাল্লাহ। আচ্ছা মায়ের জন্য হবে কি 500 টাকা করে যাদের মা বেঁচে আছে? কি গো হবে না? এই যাদের মা বেঁচে আছে মায়ের জন্য 500 হবে না? কি গো? মায়ের দিলে ব্যথা, কি নাম? শাহরুখ সর্দার, তিনি দিয়েছে মাকে মোহাব্বত করে 500 টাকা। আল্লাহ তার মার হায়াতকে বাড়াইয়া দিয়ে জোর বলেন। মার হায়াত বাড়াই দিয়ে। মা কি আপনারা চান যে মা তাদের মরে যায়? যদি মার হায়াত বাঁচাতেন তাহলে 500 করে দেন। হাফিজুল শেখ দিয়েছে মাকে মোহাব্বত করে 500, আল্লাহ তার মাকে তার মার হায়াতকে বাড়াইয়া দিও আল্লাহ। আর কোনো ভাই নাই? এই যাদের মা বেঁচে হবে না কি গো? মা বেঁচে আছে যাদের, মায়ের দিলে ব্যথা। হবি মোল্লা, ওনার মা বেঁচে আছে। হবি মোল্লা মা নামে দিয়েছে 500। আল্লাহ গো তিনার মাকে হায়াত আরো লম্বা করিও। বাবাজি মুসলমান, সামেদ লস্কর তিনি দিয়েছে মায়ের নামে 1000 টাকা। আল্লাহ তিনার মার হায়াতকে আরো লম্বা করে দিও, জোর বলেন। আর কোনো ভাই হবে না যাদের মা বেঁচে আছে। আল্লাহর কাছে দোয়া করবো তাদের মা যেন আরো দুনিয়া তো বেঁচে থাকে। এ বাবা, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে রে ভাই, কিন্তু আল্লাহ দরবারে দান করেও হায়াত বাড়ানো যায়। জাকির মিডিয়া তিনি মায়ের নামে 1000 টাকা দিয়েছে। আল্লাহ গো তিনার দান খানা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন।
কোন ভাই নাই? আর কোন ভাই হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দানগুলো আল্লাহ যেন কবুল করে না, জোরে বলেন আল্লাহ আমিন। জি, আর কোন ভাই নাই? তাই বলতেছে মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই, ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। মা জননী দুঃখ পেলে নামাজ বেকার হয়ে যায়, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মসজিদ মোল্লা তিনি দিয়েছে 2000 টাকা, আল্লাহ গজা সাথে জেনে দিয়েছে 2000। আল্লাহ তিনা দানটা কবুল করে নিও, জোর বলেন না আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, আর কোনো ভয় হবে না ভাই। মায়ের জন্য 500 টাকা, মায়ের জন্য। খালেক মোল্লা তিনি দিয়েছে 1000 টাকা। আল্লাহ গতিনা দানখানা কবুল করে নিন, জোর করেন না আল্লাহুম্মা আমিন। আর কোনো ভাই নাই? এটা চড়চড় করে বলবেন। জি, আল্লাহর কাছে আমি দোয়া করব। আচ্ছা, আমার পর আর কোনো বক্তা আছে? আখের দোয়া করবেন আমার পরে ইসলাম। যাই হোক আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীদের গোলাম, নবীদের আশিক যেন বানিয়ে নেয়, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কি নাম? এই বাবু কি নাম? আচ্ছা ঠিক আছে, কোন ছেলেটাতে 10 টাকা আল্লাহ কথা দানকে কবুল করে নিও, জোরে বলে আল্লাহুম্মা আমিন। বাবাদের কোন ভাই হবে না? আর কোন ভাই নাই? 500 করে হবে না? জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দানগুলো আল্লাহ কবুল করে নিবে, জোরে বলেন। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও, হে সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, চল বাবা দেখে দে আমার নবী মুস্তাফা বলতে আছে, বলো গো মা জননী, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব মা। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ওগো বেটা বেটা, তবে চলো চলো, তোমার দাদাজির কাছে ছুটি নিতে হবে। হযরতে আব্দুল মুত্তালিবের কাছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি আমার নবী মুস্তাফাকে টুকটুক টুকটুক করে হযরতে আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরা সোনামানিকেরাও হযরতে আব্দুল মুত্তালিবকে বলতে, গো আমার শ্বশুর আব্বা, তবে শুনুন গো, আপনার পোতা আপনার ছোট বেটার কবর করে জিয়ারত করতে যাবে। যখন বাবা এই কথা বলেছে, হযরতে আব্দুল মুত্তালিব দুই চোখের পানি ফেলায়া বাবাজি ঝরঝর করে কান্না করতে লেগেছে। ওগো ছোট বৌমা আমিনা, আমার বেটা একদিন গেছিল মুলক ব্যবসা করতে, ব্যবসা করতে গিয়ে আর মক্কা ফিরে আসলো না। ওগো আমার ওগো আমিনা গো, আবার তুমিও যাওয়ার জন্য আবেদন করতে আছো। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলো গো হুজুর, তবে শুনুন গো, আমার মার বাড়ি হলো সোনার মদিনায়। ওগো হুজুর, আমার মার বাড়ি প্রায় 7 থেকে 8 বছর পর যাব। হুজুর গো, আমাকে এক মাস ছুটে দিন, মার বাড়িতে এক মাস কাটিয়ে আবার মক্কায় রওনা দেব। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আব্দুল মুত্তালিব বলছে, ছোট বৌমা আমিনা, যখন তোমার মার বাড়ি যাওয়ার জন্য আবেদন করেছো, আচ্ছা ঠিক আছে, আমি এক মাসের ছুটি দিলাম, কিন্তু গো বৌমা আমিনা, এক মাস পার না হতে হতেই তুমি মক্কাতে রওনা দিও, আবার মক্কাতে পৌঁছে যেও। কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা নাও তিনি বলছে, গো শ্বশুর আব্বা, চিন্তা করবেন না, আমি চলে আসবো আবার মক্কায়। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আব্দুল মুত্তালিব চিন্তা করছে, আল্লাহ গো, ছোট বৌমা আমিনাকে একলা একলা মদিনাতে পাঠানো হবে না, এখন যাকে হোক তার সাথে পাঠাতে হবে। কাকে পাঠায় কাকে পাঠায়? আব্দুল মুত্তালিব মনে মনে ভাবলো, উম্মে আইমানকে পাঠাবো। উম্মে আইমানকে ডাকা হলো, এ উম্মে আইমান, আমার ছোট বৌমা আমিনাকে উটের উপর চড়ায়া সোনার মদিনায় নিয়ে যাও। বাবাজি মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, যখন বাবাজি উটখানা নিয়ে আসা হলো, হযরতে মা আমিনা উটের উপর চড়েছে, পেছনে আছে আমার দয়াল নবীজি। মা আমিনা আছে সামনে, পেছনে আছে কে বসে আছে? আমার নবীজি যখন বাবা পেছনে নামি বসে আছে, উম্মে আইমান উটের লাগাম ধরে টানতে আছে বাবাজি। আল্লাহর কি কুদরত, বাবাজি উট খানা আগে এক পাও বাড়ে না। বাবাজি মুসলমান ভাইরাও, উম্মে আইমান বলছো গো আমিনা, ছোট মুখে বড় কথা বলা ঠিক নয়। ও গো আমিনা, যেই নবীকে তৈরি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা জিনিসকে তৈরি করা হতো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওগো আমিনা, আমিনা, তোমার কাছে একটা আবেদন করব গো আমিনা। ও আমিনা, তবে শোনো গো শোনো, যেই নবীকে পেছনে রেখেছো তারই জন্য উট আগে বাড়ে না। জোরে বলেন, উট কেন আগে বাড়ে না? হযরতে মা আমিনা কি করলেন? নবীকে পেছ থেকে নিয়ে বাবা সামনে বসাইয়া দিলেন। সামনে যখন বসিয়েছে, আল্লাহর কি কুদরত, বাবাজি উটখানা আগে চলতে লেগেছে, উট আগে চলতে লেগেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও।